ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের মহাকর্মসূচির অংশ হিসেবে বর্ধিত সভার আয়োজন করা হলো ইটাহারে। শনিবার ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইটাহার চৌরাস্তা এলাকায় পথসাথী সভা হলে বর্ধিত সভায় ব্লকের বিভিন্ন এলাকার পঞ্চায়েত প্রধান, অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সহ দলীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিনের কর্মসূচিতে সভামঞ্চে ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক দাস, ব্লক সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মজিবুর রহমান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু সহ অন্যান্য নেতৃত্ব।
আজকে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের একটি বর্ধিত সভা অনুষ্ঠিত হলো। এখানে 1 জানুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি সভা। বিভিন্ন আমরা কর্মসূচি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিয়েছি, রক্তদান কর্মসূচি, আমাদের কিছু অঞ্চল ভিত্তিক সম্মেলন করার জন্য প্রস্তুতি পর্ব এবং আমাদের একটা এই মাসে আমরা একটা ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট এবং সমেত আপনার টেলিমেডিসিন সমেত একটা বড় রকমের আমরা ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট ক্যাম্প আমরা এই মাসেই করব। এর বাদ দিয়ে প্রদেশ তৃণমূল কংগ্রেসের কর্মসূচি অনেকগুলো দেওয়া হয়েছে আমাদের প্রতিটি ব্লকে প্রদেশ তৃণমূল কংগ্রেসের সেই কর্মসূচিগুলো ঠিকঠাকভাবে রূপায়িত করা এবং সংগঠনকে আরও একটু তৎপরতার সহিত কর্মপদ্ধতি বাড়ানো, জনসংযোগ বাড়ানো ইত্যাদি বিভিন্ন রকমের কর্মসূচিগুলো আজকে নির্দেশনা দেওয়া হয়েছে।